শুকর খাওয়া আলাল হতো কেউ শুকর খেত না গরু খেত সবাই যদি মদ খাওয়া আলাল হতো মুসলমানরা মদের প্রতি এত আকৃষ্ট থাকতো না সবাই পানের প্রতি থাকতো আকৃষ্ট ওল্লাহে যদি নামাজ পড়লে বাপ হতো তা ফজরে তুমি মসজিদের জায়গা দিতে পারত না মুহাম্মদ সাল্লাহ সাল্লাম বলছে দাঁড়িয়ে রাখো এরা কাটে বলছে টাকুর উপরে প্যান্ট পরো এরা নিচে পরে এখন নায়কেরা দাড়ি রাখে এরা দাড়ি রাখে আল্লাহ তা আল্লাহ বলছে হালাল খাও এরা সবসময় হারামের প্রতি ঝুঁকে থাকে ইসলাম যত কিছু আদেশ করছে মুসলমানদের বর্তমানে কাজ হয়ে গেছে সবকিছু চাল করা শুকর খাওয়া হালাল হত কেউ শুকর খেত না গরু খেত সবাই যদি মদ খাওয়া হালাল হতো মুসলমানরা মদের প্রতি এত আকৃষ্ট থাকতো না সবাই পানের প্রতি থাকতো আকৃষ্ট যদি সুদ আর ঘুষ খাওয়া হালাল হতো তাহলে আজকের যে মুসলমান আমার চোখের সামনে আসি আমি আমরা আমার মনে হয় এরা কেউ সুদ আর ঘুষ খেত না অল্লাহে যদি নামাজ পড়লে বাধ হতো তা সজরে তুমি মসজিদের জায়গা দিতে পারতা না আন শুনলে পাপ হয় কনসার্টে জায়গা হয় না গান শুনলে পাপ হয় কনসার্টে জায়গা হয় না ইন্টারনেটে মিলিয়ন বিলিয়ন্স ভিউ হয় ওইটার বাবা মায়ের সাথে বেয়া দবি করলে পাপ হয় তখন সন্তান তার বাপ মায়ের কথা শোনে না একটা সামান্য মেম্বার ইউনিয়ন মেম্বার ববার এখন দুই লাখ টাকা খরচ করলে হওয়া যায় ওকে আগের যুগ আছে সম্মানও তো আমি রাজনীতি বক্তব্য দিচ্ছি না বলতেছি নিজের উপরে নিয়ম না কেউ আমি রাজনীতি বুঝি কম তাই বলি না আমার শত্রু মানে শুধু শুধু নিজে শত্রু বাড়াই আমি নিরীহ মানুষ মনে আপনার কষ্ট চালাই শুধু বাস আমি আমারও ইনশাল্লাহ কিছু করতে পারবেন না আমিও পারবো না আপনাকে যা করবে যদি কিছু হয় ওটা আল্লাহতাব্দি আছে আমার হবে আপনার হইল ওটা আল্লাহ তাব্দির আছে তাই হোক দেখছি এই জন্য দেখবেন বাবা মায়ের অবহেলা ওর যদি খালি ইউনিয়ন চেয়ারম্যানে বলে ওকে বলিস একটু দেখা করতে ও লুঙ্গি কুন্ডা পড়বে এই টেনশনে পড়ে যাবে যাইতে হবে রে ওর বাপ মা ওকে ডেকে পাঠাইলো বলো যে আসতেছি বলে দিস পরে আসতেছি আমি একটা জিনিস বিবেচনা করে দেখলাম যত কিছু আল্লাহ হ্যাঁ করতে বলেছে তত কিছু আমরা অনীহা করি উনি বলেছে বিয়ে করো দুইটা তিনটা চারটা পছন্দ মত তৌফিক অনুযায়ী আমরা প্রেম করি দুইটা তিনটা চারটা সিম দিয়ে দেখেন উনি বলছে বিয়ে করো দুইটা তিনটা চারটা আমরা করি প্রেম দুইটা তিনটা চারটা তোমরা বেশি বেশি বাচ্চা কাচ্চা নাও তাহলে আমার উন্মত ভারী হবে তাই আমি আমি বিশাল এক জনসমুদ্র নিয়ে ইনশাল্লাহ জাল্নাতে প্রবেশ করব। আমরা বলি একটা যথেষ্ট উনি বলেছে বিয়ে করুর রিজিক বাড়বে আমরা বলি আগে চাকরি বাকরি এস্টাব্লিশ হয়ে তারপরে বিয়ে এভরিথিং উল্লাহ উনি বলেছে মেয়েরা মহার পাবে আমরা নেই যৌতুক তুমি দেখছো একটু চিন্তা করো দেখো না উনি বলছে দাড়ি রাখো আমরা কাটি উনি বলছেন নখ কাটো আমরা নোখ এত লম্বা রাখি তুমি বুঝতেছো না ভাই আসলে এটা ও লোক রাখার শখ না জাস্ট আল্লাহর বিরুদ্ধাচারণ করা রাসুলের বিরুদ্ধাচারণ করাই হচ্ছে ওর উদ্দেশ্য ওর জীবনের একটা এইম হয়ে গেছে এই যে এখানে দাড়ি কাটা মানুষগুলো বসে আছে ওরা যদি বলা হয় এ দাড়ি যদি তুই না কাটিস ভাই তোর কি লস একটা লস দেখাইতে পারবে না কয়টা লস দেখাইতে পারবে না একটা সিঙ্গেল লস দেখাইতে পারবে না ওরা যদি সাইন্টিফিকলি ডাক্তার আমি তো ডাক্তার না তবে এখন সাইন্টিফিকলি ডাক্তাররা যে দাড়ি কাটার কতগুলা ক্ষতি আমি একটা আর্টিকেল পড়তেছিলাম সতেরোটা ক্ষতি হয়েছে দাড়ি কাটা এর মধ্যে হরমোন কমে যায় কি কমে যায় মানে বাচ্চা কাচ্চা হওয়ার চান্সেস কমে যাবে কারণ দাড়ি থেকে নাকি দাড়ি যেটা দিয়ে উঠে মানে দাঁড়ির যে গোড়াটা দেখছেন সাদা সাদা থাকে না ওটা নাকি মানুষের হরমোন গ্রোথ ভালো রাখে মানুষের স্কিন ডিজিজে অনেক হেল্প করে দাঁড়িয়েছে হ্যাঁ আল্লাহ আমরা তো এত কিছু মনে করে রাখি না শুভ্রা হিসেবে এখন দাঁড়িয়ে রাখে কেন হরমোন গ্রোথ ভালো রাখার জন্য স্কিন প্রোটেক্ট করার জন্য আমরা রাখি যাওয়ার জন্য চিন্তা করলাম যে মসজিদে মানুষ নাই কনসার্টে মানুষ কারণ মসজিদে আসতে বলা হয় সেই জন্য আসে না কনসার্টে যে নিশ্চিত কর সেই জন্য যায় শীতকালে সব মানুষ জ্যাকেট কুর্তা পাঞ্জাবি জুব্বা তারপর হচ্ছে চাদর তোয়ালা, কানটুপি নাকটুপি মাস্ক হাতমোজা পামোজা পা সব কিছু দেয় কাউ কাছে অত্যাচার মনে হয় না এটা যখনই পর্দা করার জন্য শুধু বোরখা পড়তে বলা হয় সবার কাছে অত্যাচার মনে হয় শীতকালে মহিলারা সৌন্দর্য দেখাবে না কেন তখন কি ওদের স্বামীর সাথে থাকা লাগে না তখন কি ওদের বয়ফ্রেন্ডরা ছুটি নিয়ে নেয় তখন কি ওদের বিবাহের জন্য আসা বন্ধ হয়ে যাবে তো তাহলে শীতকালে কেন গা ঢাকে কারণ ঠান্ডা লাগে তাই ঢাকে গরমকালে কেন ঢাকে না ঠান্ডা লাগে না তাই ঢাকে না আল্লাহ বলেছে ঢাকতে তাই ঢাকে না মুসলিম সমাজের বাবা মায়ের ছেলে সন্তানের আমার আপনার সবার একটা এইম হয়ে গেছে যেটা আল্লাহর নবী বলছে ওটার উল্টাটা করে আল্লাহ আমাদেরকে বুঝে তো এখান থেকে বলেছিলাম যে পৃথিবীতে জমিনে নিয়ে আল্লাহর পরিবার রয়েছে তারা কত সৌভাগ্যবান যারা আল্লাহর পরিবার না পরিবার কারা আল্লাহ আইআর সি ভি রে না লেখিন আল্লাহ আইন কন আল্লাহর নবী সাল্লাল্লাহ আলাইসাল্লাম বলছেন এই জমিনের বুকে তারা হচ্ছে আল্লাহর পরিবার যারা কোরআন খেরিমের তেলাওয়াত করে সেই অনুযায়ী জীবন গড়ে তারাই হচ্ছে আল্লাহর পরিবার তারাই হচ্ছে আল্লাহর বিশেষ ভাজন তারাই হচ্ছে আল্লাহর জন্য স্পেশাল আপনার মেয়ে আছে ছেলে আছে এরকম আপনার ছেলে মেয়েরও ছেলে মেয়ে থাকবে তার ছেলে মেয়ের তার ছেলে মেয়ে থাকবে আপনার ঘর আছে তার ঘর লাগবে আপনার জমি আছে তার জমি লাগবে আল্লাহ আল্লাহ বলেছে হে তোমরা যারা ইমান এনেছ লুল হিকুম আলুকুম ওয়ালা আউলাদুকুম আন দিক্রিল্লাহ তোমরা তোমাদের ধন সম্পদ ছেলে সন্তানের মুহে পড়ে আল্লাহর জিকিরকে ভুলে যেও না আর যেই ব্যক্তি আল্লাহর জিকিরকে ভুলে যাবে সন্তান আর সম্পদের মোহে যদি আজকের দিনে পৃথিবীর এক হাজার কোটি মানুষ আছে আজকের দিনে গণনায় কম বেশি হতে পারে যারা পরিসংখ্যান করে তাদের কথা আল্লাহ বলেছেন ফা সবাই ক্ষতিগ্রস্ত ধ্বংস হবে ইয়া নাসিননা মাআকুম ওয়া আওলাদুকুম ফিতনা নিশ্চয় তোমাদের সন্তান সম্পদ তোমাদের জন্য পরীক্ষা কেবল ওয়াল্লাহু আন্দাহু আজরুন আযিম আর আল্লাহর কাছে যা রয়েছে তা হচ্ছে উত্তম মহাপুরস্কার। মহাপ সো এটা এমন কিছু না যেটা তোমার একজনের লাগবে খুব একটা ইউনিক চিন্তা তোমার তোমার চাহিদা খুব ইউনিক এটা এরকম কিছু না বাড়ি গাড়ি ধনসম্পদ আমি মোটেও বলছি না বাড়ি গাড়ির ধনসম্পদ খারাপ আমি বলছি শুধু এগুলোর পিছনে পড়ে থেকে আল্লাকে ভুলে যাওয়া খারাপ আমি বলছি না আল্লা আল্লাহ আল্লাহ আমাল হায়া ুনিয়া ফিল আসে আছে ইল্লা গাচা। আল্লাহ রিজিক সম্প্রসারিত করেন যার জন্য ইচ্ছাতা বাড়িয়ে দেন। যার জন্য ইচ্ছাতা কমিয়ে দেন তারা যারা পাঠশিিপ্য জীবনকে আনন্দে তারা যারা দুনিয়ার জীবনের আনন্দে মেতে থেকে আসেরাতকে তুচ্ছতা ছিল্ করে আসেরাতের তুলনায়। তারা অতি নগণ্য বস্তুকে তারা পছন্দ করে বসে আছে আল্লাহ বলছে তোমরা কি মনে করেছিলে যে আমরা তোমাদের মানুষ জিনকে অনর্থক সৃষ্টি করেছি আর তোমাদেরকে আমাদের কাছে ফিরিয়ে আনা হবে না ও মহিলা ও পুরুষরা ভয় করো তোমাদের প্রতিপালককে ও ধনী ও দরিদ্ররা ভয় করো তোমাদের প্রতিপালককে মানুষের হিসেব নিকেশের সময় চলে আসছে ওহম ভীঘ ফেলে তিন রেদুন অথচ তারা উদাসীনতায় অথচ তারা খেয়ালিপনায় অথচ তারা হেলায় ফেলায় মেতে আছে মগ্ন হয়ে আছে অথএব দুনিয়ার জীবন যেন তোমাদের কিছুতেই প্রতারণা প্রতারণা না করতে পারে হে মানুষ আল্লাহর রুহ সত্য অতএব যেন দুনিয়ার জীবন তোমাদের প্রতারিত না করতে পারে ইন্নাল শাইতান আলাইকুম عدو নিশ্চয় শয়তান তোমাদের শত্রু ফাততখিলহু عدو শয়তানকে তোমরা শত্রু হিসেবে নাও ইননা মা ইয়াদউ হিজবাহু লিকুনু লিকুনু মিন اصحابিস সাঈদ শয়তান তার দল কে জন্যই ডাকে যাতে সবগুলো মানুষ তার দলে অন্তর্ভুক্ত হয়ে দলে দলে জ্বলন্ত আগুনের অধিবাসী হয় নিশ্চয় শয়তান তোমাদের শত্রু ফাত্তাখিলুহু আদু শয়তানকে তোমরা শত্রু হিসেবে নাও ইয়া আইয়ুহান নাস হে মানুষ নিশ্চয় কিয়ামতের প্রকম্পন নিশ্চয় কিয়ামতের কাপুনি এক ভয়ঙ্কর ব্যাপার